শুভ সকাল বন্ধুরা। প্রচণ্ড ঠান্ডা পড়ছে, আমার গোপাল উঠছেই না, পড়তে যাবে, দেখো কি অবস্থা। বাবু ওঠ, বাবু ওঠ, গোপাল উঠ, সোনা উঠ, উঠছেই পারছে না। গরম জল নিয়ে মুখ ধোয়াবো, বোতলেও গরম জল খেতে দিয়েছি, দুধ বিস্কুট নিয়ে বসে আছে। রাত্রের ডিনার এত ঠান্ডা, একটু খিচুড়ি খাবো বন্ধুরা। সবজি কাটা আছে দেখো, সুন্দর করে টমেটো, পেঁয়াজ, সিম, গাজর দিয়েছি, এটা কষিয়ে নেবো। নিয়ে গোবিন্দভোগের চালের খিচুড়ি বানাচ্ছি দেখো। তারপরে সন্ধ্যে একটু চাও খাচ্ছি গো বন্ধুরা। হ্যাঁ, সন্ধ্যের টিফিন একটু নেই। আর এই যে কড়াই খিচুড়ি বসিয়ে দিলাম। পুরো ভিডিওটা দেখো প্লিজ, আমার অনুরোধ রইল, পাশে থেকেও। একদম আগাচ্ছে না ইউটিউব চ্যানেল, আমার দিকে একটু দেখছে না, আমার চোখের অবস্থা ভীষণ খারাপ, তাও ভিডিও করতে এত ভালোবাসি, জানি না যে বন্ধুদের সাথে কথা বলবো, দেখা করবো, খুব ভালো লাগে গো। আর তোমরা খুব ভালো থাকো, প্রচণ্ড ঠান্ডা, একটু সাবধানে থাকো, ভালো থাকাটা খুবই দরকার। আবার একটু লিকার চাও খাবো। দেখতে দেখতে থাকো ভিডিওটা। আর আমি বলছি আপনাদের সাথে গল্পও করি, মজা লাগে, ভীষণ ভালো লাগে। নবদ্বীপ তো মায়াপুর গিয়েছিলাম, দেখালাম।
বৃহস্পতিবারের সকালে টিফিন দেখো বন্ধুরা, নতুন বছরের নতুন নতুন ভালোবাসা নিও।
বাড়িতে এসে ক্লান্ত হয়ে গেছি একটু, একটা দিন ঘোরাঘুরি খুব প্রচণ্ড ঘুরেছি তো, আর একসাথে মজা, ঘোরার খুব আনন্দ।
দেখো টিফিন খেয়ে নিলাম, পাউরুটি ছাঁকছি কর্তা আর আমি একটু সকালে পাউরুটি আর হরলিক্স খাই খাই কোনোদিন খাই না, কোনোদিন খাই।
যাই হোক, পাউরুটি দিয়ে সেঁকে নিলাম, চাগুলো খাবো।
কলা কর্তা প্রতিদিনই হরলিক্স খায়।
এধারে খিচুড়ি, পোস্ত, আলু আর এই মিক্সচার খারাপ শিল তো দেখতে পেলাম, শিলেই পোস্ত বেটে নিলাম।
তারপরে দুপুরের মেনু দেখো, বৃহস্পতিবার সব নিরামিষ রান্না তো বন্ধুরা। দেখো পালং শাক, বড়ি, সিম দিয়ে একটা তরকারি বানিয়েছি, আর ওই পাশে শুক্তো আছে।
টেবিলে গুছিয়ে বড়ি, আলু, সিম তরকারি আর কপি, আলু, পোস্ত, বেগুন, ফুলকপি দিয়ে পোস্ত দিয়ে বানিয়েছি বন্ধুরা।
আর বড়ি, আলু, বেগুন, পোস্ত দিয়ে ফুলকপি দিয়ে একটা তরকারি বানিয়েছি, আর এটা শুক্তো বানিয়েছি, কলা, আলু, সিম দিয়ে বেগুন দিয়ে একটা শুক্তো।
একটু শুক্তো বানিয়েছি দেখো, সিম দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে ভাত হয়ে গেল। দেখো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো প্লিজ, একটু আগিয়ে নিয়ে চলো, তোমরা আমার ঘরের লক্ষ্মী।
আর এই ভাত তো হয়ে গেছে, দেখতে পাচ্ছি। প্রথমে আমার নমস্কারটা বলা হয়নি, সরি, নমস্কার নেবেন, আন্তরিক ভালোবাসা রইল।
আসি বন্ধুরা, খুব ভালো থাকো। দেখো আবার টেবিলে সব গোছানো, সব রেডি, তোমাদের একটু দেখাচ্ছি।
নতুন বছরের অনেক অনেক ভালোবাসা নিও।
মিটুলি কত দেখছো বন্ধুরা, দেখো দেখো কত সুন্দর মিটুলি, তুরুল, পালং শাক।
আর কত সবজি দেখো, মিটুলি, তুরুল, পালং শাক, কত সুন্দর মিটুলিগুলো দেখছেন।
শীতের সময় সবজি আনন্দ, এত ভালো লাগে সবজি খেতে, তা কি বলবো।
আমার দেশের বাড়ি মিটুলি। আসি বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো।
ঠিক আছে বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।
বৃহস্পতিবারের সকালে টিফিন দেখো বন্ধুরা, নতুন বছরের নতুন নতুন ভালোবাসা নিও।
এত পাউরুটি এসে গেছে, তা যাই হোক সব দেখতে থাকো। শুধু পাউরুটির বাজার বসে গেছে আবার।
দেখো টিফিন খেয়ে নিলাম, পাউরুটি ছাঁকছি কর্তা আর আমি একটু সকালে পাউরুটি আর হরলিক্স খাই খাই কোনোদিন খাই না, কোনোদিন খাই।
দেখো বন্ধুরা, দেখো পাউরুটি খাচ্ছি, দেখো হরদম সবাই মিলে খাচ্ছি পাউরুটি, খুব ভালো লাগে।
কলা কর্তা প্রতিদিনই হরলিক্স খায়।
কড়াই এধারে পোস্ত বানাচ্ছি,
তারপরে দুপুরের মেনু দেখো, বৃহস্পতিবার সব নিরামিষ রান্না তো বন্ধুরা।
এটাও আবার শিলের কাছে চলে এলাম। হ্যাঁ, টেবিলে গোছানো সব রেডি, দেখতেই পাচ্ছেন তরকারিগুলো কেমন হয়েছে বন্ধুরা একটু জানিও, ভিডিওটা কেমন হয়েছে জানি না।
দেখো পালং শাক, বড়ি, সিম দিয়ে একটা তরকারি বানিয়েছি, আর ওই পাশে শুক্তো আছে। আর বড়ি, আলু, বেগুন, পোস্ত দিয়ে ফুলকপি দিয়ে একটা তরকারি বানিয়েছি, আর এটা শুক্তো বানিয়েছি, কলা, আলু, সিম দিয়ে বেগুন দিয়ে একটা শুক্তো।
খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার পরের ভিডিও তোমাদের সাথে আবার দেখা করব। চেষ্টা করি সবসময় ভিডিও ছাড়ার জন্য।
আর এই ভাত তো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
বাড়িতে একটা লোক কাজ করছে, একটা লোক, ওই জন্য খটখট আওয়াজও হচ্ছে।
প্রথমে আমার নমস্কারটা বলা হয়নি, সরি, নমস্কার নেবেন, আন্তরিক ভালোবাসা রইল। নতুন বছরের অনেক অনেক ভালোবাসা নিও।
ঠিক আছে, পরের ভিডিও আবার দেখা হবে।
আর কত সবজি দেখো, মিটুলি, তুরুল, পালং শাক, কত সুন্দর মিটুলিগুলো দেখছেন।
আসি তাহলে, খুব ভালো থাকো তোমরা।
আমার দেশের বাড়ি মিটুলি। আসি বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো।